প্রার্থী রায়গঞ্জে আসতেই হাত কাস্তের জোর প্রচার শুরু। শনিবার বিকেলে কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত সহ কংগ্রেস নেতৃত্বদের সাথে নিয়ে সিপিআইএম এর জেলা কার্যালয়ে গিয়ে বামেদের সঙ্গে বৈঠক করেন রায়গঞ্জের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। এরপর বাম কংগ্রেস যৌথভাবে শহরের শিলিগুড়ি মোড়ে গিয়ে প্রয়াত রায়গঞ্জের প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করেন প্রার্থী সহ জোট নেতারা। এরপরই কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত ও সিপিআইএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ প্রার্থী ভিক্টর ও অন্যান্য নেতৃত্বরা শহরের নেতাজি পল্লী এলাকায় প্রথম দেওয়াল লিখন করেন যৌথভাবে।
আজকে আমরা বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে আজকে থেকে আমাদের প্রচার আরম্ভ হয়েছে। সেখানে আমাদের বামফ্রন্টের নেতা আনোয়ারুল হক সাহেব এখানে উপস্থিত আছেন, মোহিত সেনগুপ্ত মহাশয় এখানে। আজকে আমাদের দেয়াল লেখনের মাধ্যমে আমরা রায়গঞ্জ থেকে রায়গঞ্জ লোকসভার প্রচার আরম্ভ করলাম বাম কংগ্রেস জোট প্রার্থী হিসেবে। শিলিগুড়ি মোড়ে যেহেতু কি প্রিয়রঞ্জন দাস মুন্সী শুধু রায়গঞ্জের নয়, ভারতবর্ষের একজন রাজনীতিবিদ হিসেবে ওনাকে সবাই সম্মান শ্রদ্ধা করে, সেরকম ব্যক্তিত্বের আশীর্বাদ নিয়ে আজকে আমরা ওনার মূর্তিতে পুষ্পাঞ্জলি অর্চন করে ওখান থেকে আমরা আজকে প্রচার আরম্ভ করি।
কতটা আশাবাদী জেতার বিষয়ে?
100% আশাবাদী।
দাদা, কি কি ইস্যু রাখবেন?
ও তো বললাম একই ইস্যু, যে পাঁচটা ন্যায়ের কথা রাহুল গান্ধী ঘোষণা করেছেন, সেই পাঁচটা ন্যায়কে সামনে রেখে উদ্দেশ্য হচ্ছে বাম কংগ্রেস জোট, যে ইন্ডিয়া জোট, তার যে মূল লক্ষ্য বিজেপি এবং তৃণমূলকে উৎখাত করার লড়াইতে আমরা সবাই যৌথভাবে লড়াইতে নেমেছি। আমরা আশাবাদী মানুষ আমাদেরকে আশীর্বাদ করবেন। এটাই।
বামফ্রন্ট কার্যালয়ে বৈঠক করলেন, সেখান থেকে কি বুঝলেন যে কি হবে আগামী দিনে?
বামফ্রন্টের নেতৃত্ব তো আমাদের সঙ্গে আছেন, দেখছেন আপনার বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া জোটের মধ্যে দিয়ে যা আমাদের সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমরা সবাই মিলে কাজ করব এবং আগামী দিনে আমাদের যে উদ্দেশ্য বিজেপি এবং তৃণমূলকে উৎখাত করার, সেই লড়াইতে বাম জোট কংগ্রেসের প্রার্থী হিসাবে আমরা লড়াইতে আছি এবং বামফ্রন্ট এবং কংগ্রেস আমরা যৌথভাবে আগামী দিনে প্রচার আরম্ভ করব, তার কর্মসূচি আমরা ঠিক করছি।
বলছি, কংগ্রেসের প্রার্থী এলেন আপনাদের এখানে পার্টি অফিসে, কি আলোচনা হলো, কি নিয়ে আলোচনা হলো?
আজকে সৌজন্যমূলক সাক্ষাৎ আমাদের হলো, দেখা হলো। ওনাকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। আমাদের পার্টির পক্ষ থেকেও, বামফ্রন্টের পক্ষ থেকেও হচ্ছে কালকে গণশক্তিতে বেরিয়ে গেছে। স্বাভাবিক কারণে উনি আজকে প্রথম আমাদের কার্যালয়ে আসলেন এবং সেখানেই তার সাথে একটা আমাদের সাক্ষাৎ হলো, আলোচনা হলো। আগামী দিনে হচ্ছে কর্মসূচি যা হবে সেগুলো হচ্ছে যৌথভাবে আমরা বামফ্রন্টের কমিটিকে সাথে করে রেখে আমরা সব কিছু করব, এইটুকুই আলোচনা হয়েছে।
মোহাম্মদ সেলিম কি প্রচারে আসবেন?
এখনই ঠিক বলা যাবে না, তার কারণ যে গোটা লোকসভা নির্বাচন তো চারিদিকে হবে, স্বাভাবিক কারণে আমরা চেষ্টা করব একটা প্রোগ্রাম দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব, যদি আসতে পারেন তা খুবই ভালো, আমরা নিয়ে আসার চেষ্টাও করব।
এর আগেও দেখেছি আপনাদের জোট করে আপনারা প্রার্থী দিয়েছেন, সেই সময় সিপিএম এবং কংগ্রেসের একটা ভোট ভাগাভাগি হয়েছে, সে ভোট পড়েনি, সেখানে একটা ভোট কাটাকাটিরও ব্যাপার ছিল। এইবার আপনাদের কি পরিকল্পনা রয়েছে সে বিষয়ে?
এবার তো আপনারা সবাই জানেন যে 6 মাস আগের থেকে, এক বছর আগের থেকে হচ্ছে গোটা ভারতবর্ষে বিজেপি এবং তৃণমূল বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা ইন্ডিয়া একটা ব্লক তৈরি করেছিলাম। সেই ব্লকে আমরা, কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আছেন, যারা বেরোয়ার তারা বেরিয়ে গেছেন, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই হবে। আমাদের লক্ষ্য হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূলকে হটাতে হবে আর দেশকে বাঁচাতে গেলে বিজেপিকে সরাতে হবে।
এবারের লোকসভা ভোটে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর, সব রাজনৈতিক দলই সংখ্যালঘু ভোট নিয়ে একটা আলোচনা করছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের প্রার্থী একজন সংখ্যালঘু প্রার্থী, সেখানে দাঁড়িয়ে আপনারা কি কোনো রকম নতুন করে প্ল্যান করবেন?
না না, আমাদের কাছে, আমাদের বামফ্রন্টের কাছে বিশেষ করে হচ্ছে যে সংখ্যালঘু ইত্যাদি কোনো ব্যাপার নেই। আমাদের যে সমস্ত কংগ্রেস এবং আমরা ভারতবর্ষের ক্ষেত্রে যে ইস্যুগুলো নিয়ে লড়াই করি, বা আজকে ধরেন যে আমাদের ওই ইনসাফ যাত্রার থেকে শুরু করে রাহুল গান্ধীর যে যাত্রা শুরু হলো ন্যায় যাত্রা, তাতে আমাদের যে প্রশ্নগুলো ছিল শুধু হিন্দু মুসলমান খতরে মে হ্যায় এইরকম কথা না, আমাদের দেশটাই বিপদের মুখে পড়ে আছে। আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে অন্যান্য ইস্যুগুলো সামনে আসবে, তাতে মুসলমানদেরও সুবিধা হবে, হিন্দুদেরও সুবিধা হবে। আমরা কোনো এইরকম কোনো কমিউনিটিকে নিয়ে হচ্ছে রাজনীতি আমরা করতে অভ্যস্ত না, আমরা করিও না।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors, then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga.
And be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.